এগুলো যে গোলামি চুক্তি বলা হয়েছিল তার একটাও ডক্টর ইউনূস সরকারের সাধ্য নাই যে বন্ধ করেছে। তারা তো পাকিস্তানে যেতে পারে, আফগানিস্তানে যেতে পারে, তারেক জিয়া কেন আসে নাই? তারেক জিয়া যদি আসেন এখানে উনি জানেন যে উনি যে জেলে থাকতে হবে। শেখ হাসিনার ও খুব ভালো করে জানেন যে এখানে আসলে উনি কিন্তু সুখে থাকবেন না, ওনাকে জেলে থাকতে হবে। তো সেরকম পরিবেশে উনি আসবেন কেন? আওয়ামী লীগ এবং শেখ হাসিনার পুত্র এর মধ্যে তো বিশ্ব মিডিয়া ইন্টারভিউ দিয়েছে। আমি দেখলাম রয়টার একটা ইন্টারভিউতে দেখলাম যে আমার মা
ভারতের ভালোই আছে,
ভারতে ভালো আছে,
ভারতে আছেন এবং উনি বাংলাদেশে আওয়ামী লীগের অংশগ্রহণ সহ একটা নির্বাচিত সরকার যতদিন প্রতিষ্ঠিত না হবে ততদিন উনার ভারত যা এই ভারত থেকে যাওয়ার প্রশ্নই আসে না। তো ওনারা তো বলেই দিয়েছেন যে ওনারা যাবেন না, ওনারা আসবেন না। এবং ভারত সরকার এখনো পর্যন্ত, যেটা আপনাকে আগেই বললাম, they don't also care যে বাংলাদেশে কি রায় হলো আর না হলো, কারণ তারা এটা বলে দিয়েছে যে বাংলাদেশে যতদিন ডক্টর ইউনূসের সরকার আছে, মানে এটা এটা এভাবে বলেছে যে বাংলাদেশে যতদিন একটা নির্বাচিত সরকার আসছে না তার সাথে আমাদের ফুল এনগেজমেন্ট হবে না। আমরা এখন যেভাবে আছি দেখেন আপনি, পর্যটক সহ নানা ক্ষেত্রে তাদের সাথে আমাদের ভিসা বন্ধ এবং নানান মানে ন্যূনতম ন্যূনতম যেগুলো দরকার সে ধরনের কর্মসূচি তারা আমাদের সাথে করছে।
হ্যাঁ, মেডিকেল ভিসা বন্ধ।
আদারওয়াইজ তারা সম্পূর্ণভাবে বাংলাদেশ সরকারকে অ্যাভয়েড করে চলছে। যেটুকু বাণিজ্য না করলে নয় সেটুকু করছে, যেটুকু দাওয়াত না দিলে নয়, যেমন এখন একটা সিকিউরিটি দাওয়াতে যেটাতে দাওয়াত দিয়েছে, যেহেতু সাউথ এশিয়ার অন্যান্য রাষ্ট্রগুলোকেও দাওয়াত দিয়েছে এবং বাংলাদেশও তার একটা সদস্য। তো এখন সার্কের মতো একটা অর্গানাইজেশন, এটা সার্ক না, এটা অন্য অর্গানাইজেশন, সার্কের মতো একটা অর্গানাইজেশনে বাংলাদেশ যদি সদস্য হয়, আপনি যদি সেটার হোস্ট হন, অবশ্যই সেখানে আমার যাওয়ার অধিকার আছে। তো সেই সেই অধিকারে বাংলাদেশকেও দাওয়াত দিয়েছে। এখন বাংলাদেশকে দাওয়াত দিয়ে এখন কি বলবে সেটা হচ্ছে বিষয়। শেখ হাসিনার বাংলাদেশ বলার নিশ্চয় অধিকার এখানে পাচ্ছে যে সাইড লাইনে যে বৈঠক হবে এটা আমরা শিওর জানি বাংলাদেশ এই বিষয়টা তুলবে, আমরা শেখ হাসিনাকে ফেরত চাই। আর তাদের তরফ থেকে তাদের যে কনসার্নগুলো আছে তারাও সেটা জানিয়ে দেবে এবং শেখ হাসিনাকে দেবে কি না দেবে সেটাও একটা ভালো জবাব তারা নিশ্চয়ই সেখানে দিয়ে দেবে।
আমি একটা প্রশ্ন আপনাকে করি, সেটা হচ্ছে আমার একটা প্রশ্ন জানার ইচ্ছে, শেখ হাসিনাকে ভারত যেভাবে আশ্রয় প্রশ্রয় দিয়েছে, ভবিষ্যতে এরকম বিএনপি বা জামায়াতের কাউকে আশ্রয় দেওয়ার কোনো সুযোগ আছে কিনা ভারত?
হুম,
প্রথম একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, বা শেখ হাসিনাকে বলতে শুনতাম যে আমি ভারতকে যা দিয়েছি তা কখনো ভুলতে পারবেন, তারই কি প্রতিদান দিচ্ছে ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে?
হইতে পারে। আমি নিজেও তো এটা সমালোচনা করেছি, বা শেখ হাসিনা নিজেই বলেছেন যে আমি যা দিয়েছি সেটা ভারত আর ইয়ে দিতে পারে। এবং সত্যিকার অর্থে শেখ হাসিনার সরকার যতদিন ছিল ভারতের যত কনসার্ন ছিল সেগুলো পূরণ করেছে, ভারতের যত চাহিদা ছিল সেটা পূরণ করেছে। বাংলাদেশ যে পায়নি সেটাও বললেও মিথ্যা বলা হবে। বাংলাদেশ ভারত সব নিয়ে গিয়েছে, সব নিয়ে গেছে, এই যে প্রোপাগান্ডা করেছিল, ভারত তো ভালো করে একটা থাপ্পড় দিয়ে এই পাঁচ আগস্টের পরে বুঝিয়ে দিয়েছে যে কি কি আমরা পেয়েছি। তারা যখন অনেক কিছু বন্ধ করে দিল, আমাদের এক্সপোর্ট যেতে দিচ্ছিল না, তাদের বন্দর ব্যবহার করতে দিচ্ছিল না, একটার পর একটা তারা দেখিয়ে দিয়েছে যে তোমরা যে বলে থাকো শুধু আমাদেরকে দিয়ে দিয়েছো, আমরাও যে কিছু দিয়েছি সেগুলো খেয়াল করো। এখন বাংলাদেশিরা বুঝছে যে ভারতও অনেক কিছু দিয়েছে, বাংলাদেশিরা এটাও বুঝেছে যে যে চুক্তিগুলো করেছে সেগুলো যে গোলামি চুক্তি বলা হয়েছিল তার একটাও ডক্টর ইউনূস সরকারের সাধ্য নয় যে বন্ধ করেছে, এবং একটা প্রোপাগান্ডা করেছে বরং এই এই চুক্তিগুলো আমরা বাতিল করেছি। আসলে কিছুই হয়নি, ওই অর্থে বড় ধরনের কোনো চুক্তিই বাতিল হয় নাই, সব কিছুই আছে। তার মানে এখন আপার হ্যান্ডে আছে ভারত, ভারত নিজেরাই বাংলাদেশের সাথে সম্পর্ক রাখছে না। আর আপনার যে প্রশ্নটা আসছে বিএনপি কিংবা জামায়াতকে এ ধরনের আশ্রয় দেবে কিনা, আসলে রাজনীতিতে কে কোথায় কি হয় সেটা তো বলা যায় না, বাট অ্যাপারেন্টলি মনে হয় যে বাংলাদেশ যদি এ ধরনের কোনো ঘটনা ঘটে তারা আশ্রয় দেবে না। তাদের আশ্রয় দেওয়ার জন্য পাকিস্তান তো আছে, পাকিস্তান তো নিজেই একটা বিনা ভিসায় আমাদের বহু কর্মকর্তা থেকে শুরু করে সবাই অ্যাক্সেস দিয়ে দিচ্ছে, তো তারা তো পাকিস্তানে যেতে পারে, আফগানিস্তানে যেতে পারে, যাদের সাথে সুসম্পর্ক আছে। এবং এই মুহূর্তে পাঁচ আগস্টের পরে আপনি যদি খেয়াল করে দেখবেন পাকিস্তান থেকে অতিথি আসার একটা বন্যা বয়ে গেছে, পাকিস্তান থেকে শিল্পী আসার একটা বন্যা বয়ে যাচ্ছে, পাকিস্তানের যেই সমস্ত আপনি কি বলবেন যে ডানপন্থী নেতাগুলো যেগুলো পাকিস্তানের মধ্যেই সন্ত্রাসের উস্কানিদাতা, সেগুলো বাংলাদেশে এসে এখানে আবার সমাবেশ করছে এবং বলছে যে আপনার যেটা তারা পাকিস্তানে যেটা করে থাকে যে ক্ষুদ্র জাতিগোষ্ঠী অন্যান্য যেগুলো আছে, কে মুসলিম আর কে অমুসলিম সেগুলো নিয়ে পেঁচাল লাগিয়ে থাকা এবং নিজেদের মধ্যে হিংসা জেহাদ করা এবং একজন আরেকজনকে মারা, তারা সেই সমস্ত আইডিওলজিও বাংলাদেশে ইম্পোর্ট করার চেষ্টা করছে। সো এরকম একটা এরকম একটা রাজনীতি যখন বাংলাদেশে চলছে, বাংলাদেশ সরকারের পলিসি যখন এটা, ভারত তো এগুলো নিয়েই উদ্বিগ্ন। তো ভারত যখন উদ্বিগ্ন এগুলো নিয়ে, তাদেরকে কি কারণে তারা আশ্রয় দেবে সেটা আমার মনে হয় না।
উদ্বিগ্ন রাষ্ট্র। তাহলে কি আনিস আলমকে তাহলে এভাবে বলবো যে বাংলাদেশে যারা রাজনীতি করে তারা বিএনপি বলেন জামায়াত, তারা বলতো ভারত ভুল করেছে শুধুমাত্র আওয়ামী লীগের সাথে একটা সম্পর্ক সুসম্পর্ক তৈরি করে, জনগণের সাথে তাদের সম্পর্ক ছিল না, বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক ছিল না। আপনার প্রশ্নের উত্তরে আমি সেটাকে ক্লিয়ার করে নিতে পারি যে আসলে ভারতের সাথে আওয়ামী লীগের সম্পর্ক, জনগণের সম্পর্ক নাই।
ভারতের সাথে আওয়ামী লীগের সম্পর্ক সাথে এই কারণেই আছে, আমাকে আমার স্বার্থ দেখছে সে। আর ওইখানেও তো একই, পাকিস্তানের সাথেও বিএনপি আর জামাতের সম্পর্ক এই জন্যই আছে, আমার স্বার্থ দেখছে।
জি।
এবং বাংলাদেশ বলবো যে ভারত পাকিস্তানের রাজনীতির মধ্যে নিজে একটা শিকার, সে এই শিকার হয়ে কে কার সাথে রিলেশন বিল্ড আপ করছে সেটা নিয়ে আবার প্রশ্ন ওঠে। যেমন বাংলাদেশ যদি ভারতের সাথে সম্পর্ক তৈরি করে পাকিস্তানের মাথা ব্যথা হয়ে যায়। আবার বাংলাদেশ যখন এখন